হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে অনেকগুলো পেন ড্রাইভ নিয়ে এসেছি। আজকে আমরা আজকে 64 জিবি ADATA ব্র্যান্ডের পেন ড্রাইভগুলো নিয়ে এসেছি। মডেল হলো V128। তো এই মডেলের পেন ড্রাইভ 64 GB, 128 GB, 256 GB pen ড্রাইভগুলো নিয়ে এসেছি। হ্যাঁ, লাইফ টাইম ওয়ারেন্টি। তো এই 64 GB, 128 GB life time memo pen ড্রাইভগুলো এসে গেছে আমাদের কাছে। আজকে আপনাদেরকে আর একটা মডেলের দেখাচ্ছি, সেটা একটা মডেলটা হলো 64 জিবি E3 UC 310 64 GB. এটা একটা আনকমন একটা মডেল। বেশিরভাগ এই মডেলটা বেশি অ্যাভেলেবল পাওয়া যায় না, প্রচুর চাহিদা থাকে কাস্টমারের কাছে, আমরা অনেক সময় দিতে পারি না। তো এই প্রোডাক্টগুলো অনেকগুলো এসেছে, প্লাস 128 জিবি, 256 জিবি, প্লাস আপনার হলো 64 জিবি। এই প্রোডাক্টগুলো বর্তমানে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা আমাদের সাথে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ রাখবেন, পাবেন। তো এই পেন ড্রাইভগুলো আমরা বর্তমানে হোলসেল করে থাকছি, হিউজ পরিমাণ আমাদের কাছে আছে 64 জিবি, 128 জিবি পেন ড্রাইভগুলো। যারা এই পেন ড্রাইভগুলো নিতে চান তারা অবশ্যই যোগাযোগ রাখতে পারেন, আমাদের কাছে বর্তমানে হিউজ পরিমাণ। হ্যাঁ, তা সবাই ভালো থাকেন। আজকে আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।